আমি তো এখন আমার শ্বশুর বাড়িতে আছি, গ্রামে আছি। আর শ্বশুর বাড়ির সকালটা আমাদের কিভাবে শুরু হয়, আগে যেভাবে শুরু হয়েছে এখনও সেইভাবেই শুরু হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এতে সকালবেলা কিন্তু হাঁটার জন্য বের হয়েছি। আর এখানে সাজনি গাছের পাতা দেখে আমার আর ভালো লাগলো না, জিভটা লক লক করতেছিল। এই জন্য অনেকটাই সাজনি গাছের পাতা ছিঁড়ে নিয়ে আমার যাওকে দিয়ে দিলাম যে যাও তুমি বেছে নাও, আমি আসতেছি, বড়া বানাবো আর ভর্তা করবো। আমি যেহেতু হাঁটার জন্য বের হয়েছি একটু হেঁটে আসবো। আর এই দেখেন রাস্তা, কি সুন্দর রাস্তা। রাস্তাটা দুই পাশে যে গরু খায় যে ঘাস গ্যামা বলি আমরা, সেই গ্যামার ডাটা ফেলে রাস্তাটা যে এত নোংরা করে ফেলছে, মানে পিছলা হয়ে গেছে, হাঁটাই যায় না। যাই হোক, অনেকক্ষণ মানে হেঁটে চলে আসলাম বাড়িতে। আর এই যে সকালের কাজ শুরু হয়ে গেছে। অন্য অন্য কাজ করি না আমরা সকালবেলা। আমাদের গ্রামের বাড়িতে সকালবেলা যাদের বাড়িতে যে গরু ছাগল আছে, গরু আছে, তারা কিন্তু সকালে মানে ঘুম থেকে উঠে কেউ নামাজ পড়ে পড়ে না, যাদের নামাজের প্রয়োজন আছে তারা নামাজ পড়ে এই যে গরুর ঘরে চলে আসে। আর গরুর ঘরে এসে যে ঘরটা দেখেন কি সুন্দর পরিষ্কার করে নিচ্ছে। আর গরুগুলো গোসল করাইছে, এখন দোয়া নেবে গরুগুলো। আর দেখেন আমার দেবর আর দুই দেবরের গরুর ঘর, মানে গরু আছে, আমার কিছু নেই। যেহেতু আমি এখানে থাকি না, আমার তো কিছু থাকার প্রশ্নই ওঠে না, তাই না? আমি কুটুমের মতন আসি আর কুটুমের মতন এক দুই দিন থেকে চলে যায়। আর এরা কত কষ্ট করে দেখেন, সকালে ঘুম থেকে উঠে সব কাজ ফেলে আগে গরুর ঘরে আসে, গরুকে গোসল করায়, গরুর গোবর পরিষ্কার করে দেয়, দিয়ে গরু দোয়ানে। আর এখানে শুধু গরুই নাই, দেখেন ছাগল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। আর ওই এটা হলো মেজো দেবরের, আর এটা হলো ছোট দেবরের গরুর খামার। ছোট দেবর যেহেতু বাড়িতে থাকে না, বিদেশ থাকে। একসময় অনেক গরুই ছিল, কিন্তু বিদেশ চলে যাওয়ার পর কি বিদেশের যে কি ভূত আসলো মাথায় আল্লাহ জানে। আর ওই যে গরু ছাগল কিছু বেচে থুয়ে চলে গেছে বিদেশে। আর যে কয়টা আছে আমার এই যাই দেখে। আর এই যা যে কাজ করতেছে এক আমরা কিন্তু এখনো একসাথে খাই, আমরা কিন্তু তিন যা কিন্তু এখনো একসাথে। শ্বশুর শাশুড়ি আলাদা, মানে আলাদা বলতেছি, শ্বশুর শাশুড়ি বেঁচে নেই, সব মারা গেছে। তারপরে কিন্তু আমরা তিন যা কিন্তু একসাথে খাই। আমার এক যা গরু দেখতেছে, গরুর মানে মানুষ আছে কিন্তু গরু দেখার, মানে ঘাস কাটিয়ে দেয়, গোসল গরু দোয়া দেয়, গোসল করা দেয়, সব মানুষ দিয়ে। কিন্তু যেটুকু সময় মানুষ আসে না, আসতে দেরি হয়, অন্য অন্য কাজে ব্যস্ত থাকে, তখন আমার এই জাটা দেখে। এক যা রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকে, আর আর এক জায় গরু ছাগল নিয়ে ব্যস্ত থাকে। আর আমি ফুলবাবু আমার কিছুই নেই। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আমার জায়ের ছাগলটা, মানে খাসিটা, আর তিনটা খাসি আছে এরকম। আর এদিকে যে নদী থেকে মাছ মেরে নেওয়া হয়েছিল, মানে জেলেরা মাছ মারছিল, সেই মাছই নদীর মাছ, মানে বাড়ির সামনে নদী থাকলে কিন্তু এরকম টাটকা টাটকা মাছ খাওয়া যায়। সকালবেলা কিন্তু কি সুন্দর মাছ মারছে দেখছেন। আমি বললাম যে একটু নেড়ে দেখাও তো কেমন মাছগুলো, কিন্তু মাছ হলো আমার পছন্দের মাছ, আমি পছন্দ করে আমি বলছিলাম আমার দেবরকে যে মাছ মারতেছে ওখান থেকে মাছ কিনে নিয়ে আসো। আর এদের মাছ কিনে নিয়ে আসে। আর আমার আর এক যা কেটে বেছে ধুয়ে নিচ্ছে। আর শুধু আমার যাই করতেছে না, এত ছোট ছোট মাছ, অনেক রান্না বান্না আছে, এর জন্য মানে দেরি হয়ে যাবে। আমিও কিন্তু হাতে মাতে একটু করে দিচ্ছি, সেগুলো ভিডিও করা হয়নি। এখানে আজকে সকালে মানে রান্না বান্না হয়েছিল, ছোটো মাছ চচ্চড়ি করেছিলাম, একটু ডাউল চাল করেছিলাম, আর যে ডালের বড়া করছিলাম, আর হলো মাংস রান্না করা হয়েছিল, অনেক কয় রকমই রান্না বান্না করা হয়েছিল। আর এই গাছটা কিন্তু এই যে আমার শ্বশুর লাগিয়ে দিয়েছে। আর এই যে তিন বয়ে তিনটা রান্নাঘর কিন্তু, আর তিনটা রান্নাঘর হলে কিন্তু তিন রান্নাঘরে রান্না হয় না, আবর্জনা খড়ি জাবাদি ভরে রাখছে। আর এই যে শুধু একটা রান্নাঘরে রান্না হয়, একটা রান্নাঘরে রান্না করি। আর এটা পিছনে যাওয়ার রাস্তার পিছু কিন্তু বিশাল বড় একটা মাঠ, বিল আছে। আর বিলটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। আর এখন কিন্তু সবাই একসঙ্গে হাতে পাতে কাজ করে নিচ্ছে, কারণ একার পক্ষে রান্না করা সব জুলুম। আমরা কিন্তু তিন যা এভাবে মিলেমিশে কাজ করি, একজন গরুর গোয়ালে গেলে আর একজন ঘর বাড়ি ঝাড়ু নেয়, আর একজন রান্না বান্নায় ব্যস্ত থাকে। তিনজনে তিন রকম কাজ ভাগ করা থাকে, যখন যার যার কাজ হয়ে যায় সবাই কিন্তু আবার এক জায়গাতেই হয়ে। এই যে এখন সবাই একসঙ্গে বসে কিন্তু রান্না বান্না জোগাড় করে দিচ্ছে। একজন কিন্তু এই যে পেঁয়াজ রসুন এড়াচ্ছে মাংস রান্না করার জন্য, আর একজন ছোটো মাছ চচ্চড়ি করতেছে, আর আমি ফুলভাবে মাঝে মাঝে একটু কাজ করতেছি। আর এই যে ক্যামেরা ধরতেছি, কি করব, আমি এখানে এসে বেশি কাজ করি না, আর আমাকে করতেও দেয় না। তারপরেও কিন্তু ওদের কষ্ট থেকে আমি অনেক কাজে সাহায্য করি। আর আমরা কিন্তু এখনও একসাথে, আমরা যেন এইভাবে একসাথে থাকতে পারি, বোনের মতন হয়েই থাকতে পারি।